Hello viewers, welcome back to my channel Santipur pigeon lovers. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। যে আজকে যাব কাটোয়ায়, কাটোয়ায় এক ভাইয়ের বাইরের বাড়িতে দিয়ে যাচ্ছি। সেখানে আকাশ পুকুরি বলো, টেডি কবুতর বলো, আন্ধ্রা কবুতর, সব ধরনের আকাশ পুকুরি কবুতর আছে। আর ওই যে কি বলে কলকাতা সোমনাথ হালদার, ওস্তাদ সোমনাথ হালদারের কবুতরও আছে। সব ধরনের কবুতরই তার কাছে আছে, তার বাড়িতে যাবো। ভিউয়ার্স, ভিডিওটি পুরো দেখবেন আর যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন যাওয়া যাক সেই কাটোয়ায়, প্রায় একশো কুড়ি কিলোমিটার দূরে যাচ্ছি ভিডিও করতে।
যার কথা বলছিলাম সেই সাবির ভাইয়ের বাড়িতে পৌঁছে গেলাম।
চলুন।
আজকে সাবির ভাইয়ের সেট আপটাও তোমাদেরকে দেখাবো। চলুন যাওয়া যাক। আর তার সঙ্গে সাবির ভাইয়ের দুই ভাইও শখ করে। আর আজকে উপস্থিত আছে আজহারউদ্দিন, মশিবুল। সবাই মনোযোগ দিয়ে সাবির ভাইয়ের কবুতর দেখছে। যাই হোক, আজকে সবাই মিলে একসঙ্গেই উপস্থিত আছে, সবার সঙ্গে একটু পরিচয় করিয়ে দেবো। এই হচ্ছে আমাদের সাবির ভাই, সাবির ভাইয়েরই পায়রা। সাবির ভাই, তুমি তুমি কতদিন ধরে পায়রা পুষছো?
চোদ্দ বছর।
চোদ্দ বছর ধরে। তোমার বাড়ি?
করুই, কাটোয়া থানা।
কাটোয়া থানা। তোমাদের গ্রামের নাম?
করুই।
শুনতেই পেলেন যে। আর এই হচ্ছে সাবির ভাইয়ের সেট আপ, তার সঙ্গে সবাই পরিচয় করে নিয়ে তারপরে দেখাবো, তারপরে যা যাক। এই হচ্ছে আমাদের ইমরান ভাই, কেমন আছে তাই বলো?
ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
যাই, খুবই ভালো আছি তোমাদের দোয়াই। দেখ, আজকে সাবির ভাইয়ের বাড়িতে উপস্থিত থাকাই খুবই ভালো লাগছে যে আজকে উপস্থিত আছো। যাই হোক, তোমাদের বাড়ি আজকে আর যেতে পারবো না, কিন্তু পায়রা সাবির ভাইয়ের কেমন আছে তাই বলো?
ভালো।
দেখ, এই হচ্ছে, তারপরে পরিচয় করে দেবো মশিবুলকে। মশিবুল কেমন আছো?
ভালো।
শান্তিপুর থেকে এখানে পৌঁছায় তোমাকে কেমন লাগছে? শান্তিপুর পরিবেশ আর এখানের পরিবেশ?
এখানে এসে তো খুবই ভালো লাগছে। আমাদের শান্তিপুরেতে আওয়াজে ভর্তি পুরো একদম, এখানে কোনো আওয়াজ নেই, শান্তশিষ্ট পরিবেশ।
তারপরে আমাদের শান্তিপুর পিজন ক্লাবের কর্ণধার একজন আজারউদ্দিন।
আজকে অনেকটাই জার্নি করে আজকে সাবির ভাই আর হেকমত ভাই আর ইমরান ভাইয়ের বাড়ি এসে পৌঁছালাম।
হ্যাঁ,
এখানে এসে খুবই ভালো লাগছে, ভাইরা খুবই হেল্প করেছে আমাদের সাথে। তা পায়রাগুলো এখন শখ করবো একে একে, কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিও দেখতে থাকবে।
হুম
অল ইন্ডিয়া চ্যাম্পিয়ন কিছু পায়রাও রয়েছে আকাশ পুকুরের থেকে ডাইরেক্ট কালেকশন করা, এবং টেডি পায়রা রয়েছে, গিরিবাজ পায়রা রয়েছে, সবকিছু ভাইদের কালেকশনে রয়েছে।
হুম
তা পায়রাগুলো দেখো, মন ভরে যাবে।
যাই, এরপরে যাবো হেকমত ভাইয়ের সাথে একটু পরিচয় করে নেবো। হেকমত ভাই কেমন আছে তাই বলো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো আছি। যাই হোক, পায়রা এখন কি কি রেখেছো? আজার ভাইয়ের কাছে তো শুনলাম
পায়রা মূলত সব রকমই আছে তোমার, গিরিবাজ থেকে শুরু করে টেডি, তোমার আন্ধ্রা, সব রকমই আছে।
আমরা কার ঘরের কবুতর আছে?
আকাশ পুকুরি, ডাইরেক্ট আকাশ পুকুরির কাছ থেকে নেওয়া।
আকাশ পুকুরের ঘরের কবুতর আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর তোমার পাশে এই যে বাচ্চাটা দেখছি, এটা কাকে দেখছি আমি?
বলো।
এ কি তোমার পায়রা দেখাশোনা করে?
হ্যাঁ, ওরও বাইরে আছে।
ছোট, তোমার নাম কি?
আমার নাম আরমান।
তোমার কি বাড়িতে পায়রা আছে?
দুটো আছে।
তাই যাই হোক, দুটো পায়রা বুঝছে এইটুকু বাচ্চা, এটা শুনে খুব ভালো লাগলো। ভবিষ্যতে যখন আমাদের মতো বড় হবে ও আমাদের মতো পায়রা বসবে। যাই হোক, আর তার সাথে পায়রার সঙ্গে সঙ্গে পড়াশোনা করতে হবে।
করি।
কোন ক্লাসে পড়ো?
ফ্রিতে।
ক্লাস থ্রিতে পড়ে। পড়াশোনাটা ভালো করে করবা, তারপরে পায়রা, ঠিক আছে? আগে ভালো করে পড়াশোনা করে তারপরে পায়রা করতে হবে। যাই হোক, চলুন। যাই হোক,
এই দুটো কি পায়রা ভাই?
এদের হচ্ছে আন্ধ্রা ফুলশিরা।
দেখুন সর্বপ্রথমে তোমাদের আন্ধ্রা
এই দুটো ডাইরেক্ট আকাশ পুকুরের থেকে নেওয়া, তাই তো?
হ্যাঁ, ডাইরেক্ট আকাশ পুকুরের থেকে নেওয়া।
ইউটিউব চ্যানেলে ভিডিও আছে তো।
হ্যাঁ, সব ভিডিও ছাড়া আছে, সব কিছু করা আছে।
আকাশ পুকুরি চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ
ভিউয়ার্স দেখতেই পেলেন যে এই সাবির ভাই আর হেকমত ভাই দুই ভাই একসঙ্গে শখ করে। দেখুন পায়রাগুলো এত সুন্দর কোয়ালিটির পায়রা আকাশ পুকুরির ঘর থেকে কালেকশন করেছে। এদের বাচ্চা কাচ্চা কি কিছু আছে?
হ্যাঁ আছে
ভিউয়ার্স যদি কোনো সময় এদের বাচ্চা ছেলে থাকে কিংবা আজকেও ছেলে থাকে, সেটা নেক্সট পার্টে দেখতে পাবেন। পায়রাগুলো একটু শখ করে দেখাই। আগে হেকমত ভাইয়ের এক এক করে মাস্টার পেয়ার গুলো দেখাবো। কবুতর দেখুন, আকাশ পুকুরের ঘরে কবুতর, মাশাআল্লাহ। চোখ দেখুন অসাধারণ, চোখ আর ঠোঁটটা দেখেই বুঝতে পারছেন।
পায়রা কিন্তু মল্টিং এ রয়েছে, গেটা ওই জন্য অতটা ভালো লাগছে না।
হুম, একটু ডানার পাকগুলো দেখাও।
দেখুন বগল ভোট দেখুন,
দেখুন ডানার ফেদার। এদের বাচ্চা কাচ্চা তোমার কাছে এখন আছে?
আছে।
ওড়াচ্ছ?
হ্যাঁ, উড়াচ্ছি।
পায়রা জোর কি সুন্দর, ব্যাপক সুন্দর জোর।
পায়রা দেখেই অসাধারণ লাগছে। আর ওর চোখ পা গুলো দেখুন, যে পায়ের পাঞ্জাগুলো দেখুন, অসাধারণ অসাধারণ। এটা নর কবুতর তাই তো?
এটা মাদিন,
ও এটা মাদিন কবুতর,
এই যে ফেস অফ বিউটি দেখো পায়রা,
দেখুন এক্সিলেন্ট কবুতর। এবার নটটাকে দেখাবো,
এই পায়রাটা ছাড়া যেখানে ছিল
দেখুন নটটা দেখুন ভিউয়ার্স, এত সুন্দর কবুতর যে আকাশ পুকুরের ঘর থেকে একদম ইনফোটা আকাশ পুকুরের নিজের চ্যানেলে যায় এদের ভিডিও আছে তাই তো?
হুম
যারা বিশ্বাস করতে চাও না তারা আকাশ পুকুরের চ্যানেলে গিয়ে দেখতে পারো। এই যে কাটোয়া থেকে নিয়ে এসেছিল তখন ওখানে কি নাম, সাবির ভাইয়ের নামই তো দেওয়া আছে।
হুম সব।
আর সাবির ভাইয়ের নামই দেওয়া আছে।
ডানা দেখুন,
দেখুন ডানার ফেদার গুলো দেখুন। ওখান থেকে কটা পায়রা নিয়ে এসেছিলে?
ওখান থেকে তোমার ছটা,
ছটা কবুতর এনেছিল। দেখুন পাঞ্জাটা দেখুন,
পুরো জামনি পাঞ্জা।
ছটা কবুতর এনে ছটাই আছে তো নাকি?
আর দুটো অন্যজনে নিয়ে এসেছিলো, তার কাছ থেকে তুলেছি আকাশ পুকুরির ঘরে বয়রা।
হ্যাঁ দেখুন অসাধারণ কবুতরগুলো একটুখানি ঘরে ছাড়ো, তারপরে পরে যেগুলো এনেছে সেগুলো দেখাও। ভিউয়ার্স দেখুন অসাধারণ কবুতর, একদম অন্ধকারে তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি।
পায়রা যারা চেনে তারা জানবে যে এই কবুতরগুলো কেমন আর আকাশ পুকুরের কবুতর।
খুব সুন্দরই পায়রা, কাটিল পুরো একদম চাঁচালো বডি।
চলো এরপরে দেখাও ভিউয়ার্স, দেখুন এই দুটো কবুতর আছে।
এগুলো হচ্ছে ফটকা লাইনের পায়রা, আকাশ পুকুরের ডাইরেক্ট আনা।
তাই এদের বাচ্চা কাচ্চা রেজাল্ট কেমন বলেছে হবে
আকাশ পুকুরিতে বলেছে ওই মাদিনটা তোমার আট ঘন্টা উড়া আছে।
মদিনটা?
হুম,
বন্ধু হাতি ডাকছে,
এটা কি ডিম তারা আছে মনে হচ্ছে নাকি? কবুতরগুলোকে একটু শখ করে দেখাবো।
মাঝ থেকে দেখাই,
কবুতর দেখলে মানে কবুতরের কোয়ালিটি গুলো দেখুন একটু, কত সুন্দর কবুতর। এদের কি বাচ্চা কাচ্চা করিয়েছো?
হ্যাঁ বাচ্চা আছে,
বাচ্চা কেমন উঠছে?
ভালো উঠছে, খুব ভালো নিশান আছে।
চোখ দেখুন। যদি এদের বাচ্চা যদি ছেলে থাকে অবশ্যই নেক্সট পার্টে দেখতে পাবেন যে সাবির ভাই ও হেকমত ভাইয়ের পায়রা।
পালিয়ে গেলে তোমার তিন দিন চার দিন পর পর বাড়ি চলে আসে।
ডানা দেখাও, দেখুন ডানার ফেদার কাঠিগুলো দেখুন অসাধারণ। পাঞ্জাব একটা এই দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। পাঞ্জা দেখেছেন? দেখুন ফেস অফ বিউটি দেখুন কত সুন্দর। নটটা দেখাও। ভিউয়ার্স, আমার চ্যানেলে এই প্রথম যে আকাশ পুকুরির ঘরে ডাইরেক্ট কবুতর এনে সেই কবুতর তোমাদেরকে দেখাচ্ছি, কোনো ভায়া নাই। আর এই যে কবুতরগুলো দেখছি এগুলো সম্পূর্ণ আকাশ পুকুরি চ্যানেলে ভিডিও আছে।
তুমি লিঙ্কটাও চাইলে অ্যাটাচ করে দিতে পারো ভিডিওর মধ্যে ডেসক্রিপশনে।
দেখুন
চোখ কি পায়রা, দারুণ চোখ,
ডানা দেখো। এটা কি পায়রা বললে এই জোড়াটা?
ফটকা
ফটকা
ফটকা, আকাশ পুকুরির ফটকা কবুতর। ফটকা বললেই বুঝতে পারবে। লেজটা দেখো, দেখুন। যাই হোক,
পাঞ্জা দেখো,
যে কাটোয়ায় এসে যে এত সুন্দর পায়রা তোমাদেরকে ভিডিও দেখাতে পারছি এত সুন্দর, এটা আমার খুব ভালো লাগছে। যাই হোক, নিজেও এত সুন্দর কবুতর দেখছি এবং তোমাদেরকেও দেখাচ্ছি। চলুন পায়রা দুটোকে একটু শখ করে দেখাবেন। দেখুন অসাধারণ
পুরো ফিটে আছে পায়রা একদম।
পায়রার কোয়ালিটি দেখেছেন?
ওটা ধরতে ছাড়াতো
এই ধরনের বাচ্চা কম বেশি যদি থাকে অবশ্যই পেয়ে যাবেন
এগুলো সব মাস্টার পেয়ার, এগুলো সেল করবে না, এদের বাচ্চা কোনো সময় থাকলে পাবেন।
এদের বাচ্চা। আর এখন দেওয়ার মতো কিছু থাকলে দেখুন পায়রা ছাড়া হলো, আবার দেখুন কতটা মস্তিতে আছে, দেখুন কতটা ফিট থাকলে এটা হতে পারে। হ্যাঁ,
অন ক্যামেরা মিটিং করছে।
চলুন এরপরে দেখানো যাক। ভিউয়ার্স, একটু দুঃখের বিষয়, এই যে ডানাতে দেখছো স্টার কালাঙ্কা মাদি, এর এক জোড়া এনেছিল, নটটা শরীর খারাপ হয়ে মারা গেছে, আর একটা ফুলশিরা, দুটোই
এই জোড়াটা কিন্তু ভাইরা অনেক দাম দিয়ে কিনেছিল। এই যে জোড়াটা পঁচিশ হাজার টাকা দিয়ে কিনেছিল, কিন্তু একটা শরীর খারাপ হয়ে মরে গেছে।
দেখুন। এই মাদিটা আছে স্টার কালাঙ্কা মাদি, মাদিটা একটু শখ করে দেখাও, তারপরে ফুলশিরা নটটা দেখাবো। ভিউয়ার্স, দুঃখের বিষয় বলছিল যে পায়রাটা মারা গেল।
চোখে দানাগুলো দেখুন, ক্যামেরায় আসবে কিনা বুঝতে পারছি না, ব্যাপক দানা চোখে।
দেখুন,
স্টার কালাঙ্কা সবাই বলে স্টার কালাঙ্কা কালো চোখ হলে স্টার কালাঙ্কা বলে, অরজিনাল স্টার কালাঙ্কা আজকেই হাতে পড়লো।
হ্যাঁ এই হচ্ছে স্টার কালাঙ্কা। দেখুন এই জোড়াটা গল্প নয়, একদম নিজে নিয়ে এসছি।
পায়রা সাইজটা দেখো,
আর আমি হ্যাঁ পুরো এক বিদ্যা ভাই, হুম টেডি কবুতরের মতো এক বিদ্যা সাইজ।
দেখো পায়রা সাইজটা দেখো সাইজ এক বিঘ সাইজ বলে না, এগুলো কিন্তু সকাল সন্ধ্যা ওরা থাকে এই সমস্ত পায়রা। ডানা কাটা রয়েছে, ডানা দেখালাম না, পাঞ্জাটা দেখো, যেমন ঠোঁট তেমন নখ, পুরো একদম কোনো খুঁত নেই, একদম পিওর বিড়াল লাইনের পায়রা।
দেখুন অসাধারণ। হুম যাকে জোড়াটা আজকে মারা গিয়েছে বলে
এর আবার কোনো সময় ভাই একটা পারলে একটা নর সেট করে ফেলবে, কেন এই ধরনের পায়রা ফেলে রাখা উচিত নয়।
চলুন পরে একটা ফলসিরা নর আছে দেখাবো।
করা হয়েছে যেহেতু নর মারা গেছে, এদেরও বাচ্চা বিভৎস রেজাল্ট আছে।
দেখুন এদের কতক্ষণ আছে এখন ভাই?
আট ঘন্টা
আট ঘন্টা নর্মালি উঠবে। দেখুন
নর্মালি, আট ঘন্টা কোনো কিচ্ছু লাগবে না, ধান গম খাইয়ে নর্মালি উঠে যাবে আট ঘন্টা। আকাশ পুকুরি পায়রা সেই ধরনের পায়রা দিয়ে থাকে সবাইকে।
ডানা দেখুন, ডানা দেখুন ভিউয়ার্স, দেখতে পাচ্ছি না, তোমাদের অন ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি।
নিশানা খুব ভালো এদের।
অসাধারণ।
পাঙ্খাটা তোমার কাটোয়া একজন নিয়েছিল ডাইরেক্ট আকাশ পুকুরের কাছ থেকেই, ওর কাছে তুলেছি
দেখুন কবুতরগুলো দেখুন, অসাধারণ কবুতর।
অবস্থা করেছেন করে দিয়েছে।
কবুতরের ভাইবেটটা দেখুন স্টার কালাঙ্কাটার
এটাও।
এটা মাদি তাই তো,
হুম, ওর কাছেই নিয়েছিলাম।
অসাধারণ।
বয়সটা খুব
যে
মরে তারপরে ছাড়িয়ে
কম,
তোমাদেরকে এত সুন্দর ভিডিও তুলে দিতে পারছি, এটা তো আমার জন্য খুব ভালো লাগছে।
এত দাম দিয়ে কিনে এইভাবে অযত্ন।
মোটর সাইকেলের কিস্তি দিতে পারছিল না, দিয়ে দিয়ে দিয়েছে তাই।
যাই হোক চলুন এরপরে আর কি আছে দেখাবো ভিউয়ার্স। এরপরে দুটো দেখাচ্ছি সোমনাথ হালদারের পায়রা। যারা কলকাতা থেকে ভিডিওটা দেখছো তারা চেনো যে সোমনাথ হালদারকে, সবাই কম বেশি চেনে।
এই যে ওস্তাদ সোমনাথ হালদারের পায়রা, all India champion, day night king,
দেখুন তার ঘরের পায়রা, এই দুটো তোমাদেরকে একটু শখ করে দেখাবো।
তার ঘর থেকে এই পায়রা কালেকশন করা ডাইরেক্ট।
এ দুটো কি সোমনাথের ঘরে উড়ানো পায়রা নাকি? হ্যাঁ,
হুম, অনেক পরে এদের একটা বাচ্চা আছে তোমার, খুব ভালো উঠছে, এক পিসই আছে।
কতক্ষণ উড়ছে?
হ্যাঁ, এখন মোটামুটি পাঁচ ঘন্টা করে উঠছে, ছোট বাচ্চা।
পাঁচ ঘন্টা প্লাস উড়ছে ওর বাচ্চা।
এক দু কলির বাচ্চা পাঁচ ঘন্টা এখনই রানিং হয়ে গেছে। কিন্তু সোমনাথ হালদারকে সবাই চিনে থাকে, সোমনাথ হালদারের পায়রা কি কি কোয়ালিটি থাকে সেটা আর বলা লাগবে না।
পায়রার কত সুন্দর ফিনিশিং দেখুন। দেখুন প্রথমে নটটা একটু শখ করে দেখাই।
দেখুন। আচ্ছা ভাই, তুমি যাই বলো না কেন, এদিকে যেমন আকাশ পুকুরির পায়রা দেখতে সুন্দর না, সোমনাথদার পায়রা কিন্তু অসাধারণ। হ্যাঁ আমরা যে কল
হ্যাঁ হ্যাঁ, পায়রা কি বলতো, রেজাল্টেড পায়রা একটা ইয়ে থাকবে, তার একটা গুণ থাকবেই।
হম
এগুলো তো রেজাল্টেড পায়রা।
আকাশ পুকুরির পায়রাও ভালো, কিন্তু সোমনাথদার পায়রা কিন্তু কমতি না। দেখো।
হ্যাঁ, এও যারা চিনতে পারবে না আন্ধ্রা পায়রা আন্ধ্রা পায়রা বলবে নাকি?
হুম
এ পায়রার গেট আপ অন্য ধরনের। ম্যাডরাজ কিন্তু আমরা দেখেছি, সেই লেভেলে ম্যাডরাজ না।
হুম দেখুন মাদিন কবুতরটা দেখুন কত সুন্দর,
দেখে দেবো, দেখি এর লেস খেলবো ভাবছি এই পায়রাটা দিয়ে।
কত সুন্দর কোয়ালিটির কবুতর দেখুন মাদিনটা অসাধারণ।
পাগুলো পরিষ্কার করতো, পাগুলো পরিষ্কার করতো।
কালকে দিন পনেরো মতো পরে এসো।
দেখুন কবুতর দুটো দেখুন অসাধারণ, খুবই
এদের বাচ্চাটা আছে না, বাচ্চাটাও ছাড়ার মধ্যে এদেরই বাচ্চাটা, তাই তো?
সুন্দর কোয়ালিটির কবুতর। দেখুন
এদেরই বাচ্চাটা ফুল ফ্যামিলি সেট আপ। এটা মনে হচ্ছে মেয়ে বাচ্চা হবে।
হুম, এই মনে হচ্ছে খুব ভালো নিশানা এদের।
খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। চলো এরপরে দেখাও। দেখুন বিয়াস, এই দুটো কবুতর আছে খুবই সুন্দর ভাইয়ের বাড়ি, এই দুটো কালেকশন করা কবুতর অসাধারণ। এদের বাচ্চা কাচ্চা রেজাল্ট কেমন?
হ্যাঁ খুব ভালো রেজাল্ট এদের আছে।
ভাইব্রেশন দেখো, আগে
হুম
যে বাচ্চা এখন আছে,
মশাটা দেখো,
অসাধারণ। পায়ে দুটো একটু, হুম
কালদমা নাপ্তা,
এদের বাচ্চা আজ পর্যন্ত একটা হারায়নি, মানে বাড়ি কেটে গিয়ে যাওয়া চলে এসেছে।
পুরো কালদমা নাপ্তা, একটা লেজও সাদা নেই।
চলো পায়ে দুটোকে একটু ছেড়ে দেখাবো তোমাদেরকে।
ডাইরেক্ট সেরে দেখে নাকি?
হুম দেখুন অসাধারণ কবুতরগুলো।
কালদমা নাপ্তা কিন্তু এই প্রথম দেখা হলো, ভিডিওতেই দেখেছি।
হুম আমার চ্যানেলে প্রথম
স্ট্যান্ডিংও দারুণ সুন্দর স্ট্যান্ডিং আছে এদের।
এই ধরনের ন্যাপথা মোটামুটি সারাদিন উড়বে। চলুন ভিউয়ার্স, এরপরে তোমাদেরকে দুটো টেডি কবুতর দেখাবো। খুবই সুন্দর কোয়ালিটির টেডি,
সাকি টেডি
এই গ্রেড কোয়ালিটির টেডি আছে দেখুন। আচ্ছা একটু বাইরে নিয়ে চলো তো। যাক ভিউয়ার্স, আজকে আজার ভাই শখ করে দেখাচ্ছে বলে এটা ভেবো না জানো যে ওরা একটুখানি কি বলতো অতটা ওস্তাদ নয় তো, তার জন্যই দেখাচ্ছে।
ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়।
এখন ভাই পায়রার রেজাল্ট কেমন?
হ্যাঁ খুব ভালো আছে এদের রেজাল্ট।
হুম বাচ্চার
হ্যাঁ বাচ্চা আছে, মনে করে তো বাচ্চা এখন আমার কাছে আবার নিউ অ্যাডাল্ট পেয়ার হয়ে গেছে।
এদের বাচ্চা কি কোনো কেউ ছেলে আছে?
হ্যাঁ দুটো দেওয়ার মতো আছে।
ঠিক আছে, সেটা নেক্সট পার্টে দেখতে পাবে। প্রথমে নটটাকে একটু শখ করে দেখাই
এ তুমি এটা নাও আচ্ছা ভাই,
না, দেখুন চোখ দেখুন কত সুন্দর চোখ, অসাধারণ।
খুব ভালো ডানার ফেদারের কোয়ালিটি খুবই ভালো।
ডানা দেখুন,
এই ভাইব্রেশনটা দেখো,
পাঞ্জাটা দেখাও, ডবল ট্যাগের কবুতর আছে। চল মাদিনটা এবার দেখাই। ভাই এই কবুতর একদম ইম্পোর্টেড কবুতর আছে, এগুলো খুব দূর থেকেই কালেকশন করা। ডানা দেখুন অসাধারণ। একে একটু ছেড়ে দেখা, ছেড়ে ছেড়ে দেখাবো কাছে চলুন। দেখুন কবুতরগুলো দেখুন অসাধারণ। এদের বাচ্চাও ছেড়ে থাকলে অবশ্যই আমার নেক্সট পার্ট ভিডিও আসবে। ওয়াও, কবুতরগুলো কতটা ফিট দেখুন। চলো সাহেব ভাই, এরপরে তোমার আর কি কবুতর মাস্টার বিয়ার একদম
তোর হাতে
দেখুন এই দুটো কবুতর আছে। এ দুটো কি কবুতর দেখুন ভাই?
কালদমা দেখতে পাচ্ছি, নাজরা দোমা মনে হচ্ছে এটা, নাজরা দোমা,
দেখুন একটা একটা কালদামা আছে আর একটা
এই নাজরা দোমা কিন্তু আরেকটা না, এটা হলুদ চোখো ম্যাডরাজ।
হম ম্যাড্রাস হলুদ চোখ। এই দুটো একটা খুবই সুন্দর পেয়ার। এদের বাচ্চা কাচ্চা দুটো কেমন ওরে?
সাড়ে চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা রেজাল্ট আছে এদের বাচ্চা।
দেখতেই পেলেন অসাধারণ। চলুন পায়রা দুটোকে একটু ছেড়ে দেখাবো।
এদের কি বাচ্চা রয়েছে? এদের কি কোনো বাচ্চা আছে?
না না,
এদের বাচ্চা এই মুহূর্তে।
দেখুন কবুতর দুটো অসাধারণ। ভিউয়ার্স দেখুন,
এই যে রামপুর এক পেয়ার রয়েছে, রামপুরি কালশিরা আর রামপুরি কালাঞ্চ।
হ্যাঁ
এই যে দেখুন,
দেখতেই পেলেন অসাধারণ।
এই যে পায়রাটা দেখুন, এটা নর আছে, এটা মাদি রয়েছে।
হুম খুবই খুবই সুন্দর কোয়ালিটি বাইরে আছে।
পায়রা হাতে থাকতেই চাচ্ছে না, এত ফিট পায়রা।
প্রথমে নটটা দেখুন,
এই পায়রাটা খুব ভালো পায়রা দিয়েছে। হ্যাঁ, নরটাকে দেখাই, নরটার দুমটা দেখো, বাঁধানো দুম কাকে বলে,
থাক থাক এক লেজের কবুতর বললেই চলে কোনো। নাড়াটা দেখো,
টপ কোয়ালিটির পায়রা, খুব ভালো লাগলো পায়রাটা দেখে।
এই ধরনের পায়রা এখন আর দেখাই যায় না।
এই যে পাঞ্জা দেখি, এই যে পাঞ্জা রিংও পরানো রয়েছে।
হুম দেখতেই পেলেন কবুতর মাদিনটা দেখাও, তারপরে শখ করে তোমাদেরকে দেখাবো। তারপরে কতগুলো কবুতর আছে না আছে জেনে নেবো।
এই যে
কি করে এটা?
এই রামপুরে।
কালাঞ্চ, এটা কালচিরা।
চলো ভাই কবুতর দুটো একটু ছেড়ে দেখাও।
চলো এই পাটটা সমাপ্ত করে দাও।
ঠিক আছে, দেখুন কবুতর দুটো তোমাদেরকে দেখালাম। যাই হোক, এত কবুতর তোমাদেরকে কতগুলো শখ করে দেখাবো, তাও এখনো মাস্টার পেয়ার আছে, সেগুলো শখ করে দেখাতে পারছি না, ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে। যাই হোক, তখন তো পরিচয় করে দিয়েছিলাম। এই হচ্ছে সাহির ভাই, আর বাদিকে আছে হেকমত ভাই। হেকমত ভাই, পায়রা তাহলে কতগুলো আছে তোমার কাছে?
আচ্ছা, মোটামুটি তোমার সত্তর থেকে আশি পিস আছে বাচ্চা বাচ্চা নিয়ে।
হুম। আর এই সাবির ভাই বাড়ি যখন থেকে দেখাশোনা করে, যায় কাজের সোর্স একটু বাইরে টাইরে থাকলে তখন আর দেখতে পারে না, তখন মেনলি হেকমত ভাই বাইরে দেখাশোনা করে। যাই হোক, সব ঘরগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম যে, আর সেল ভিডিও অবশ্যই আসবে, কিছু বাইরে সেলের মতো আছে। এই পাটে তোমাদেরকে আর সেল সেল ভিডিও দেখালাম না। এখন ভাই তোমার নম্বরটা একটু শেয়ার করে দাও, যদি কোনো বন্ধু তোমার সঙ্গে যোগাযোগ করতে পারে।
Seven three six two triple nine three one five.
শুনতে পেলেন। আর যদি কাটোয়া স্টেশন কিংবা আর একটা স্টেশন বলে এখানে কি জানো
দাঁইহাট আছে।
না, ওই স্টেশনে নেমেও তোমার বাড়ি আসতে পারবে,
হ্যাঁ, দাঁইহাটে নেমে আসতে পারবে, কচুড়া হয়ে আসতে পারবে।
কাটোয়া নেমে আসতে পারবে। যাই হোক, কাটোয়ার এদিক থেকে আমার অনেক দাদাভাই ভিডিও দেখে, তাদের উদ্দেশ্যে বলবো যে এই সাবির ভাইয়ের বাড়িতে কিংবা হেকমত ভাই দুজন একসঙ্গেই বসে, যে এদের ভাইদের কাছ থেকে কবুতর নিলে অবশ্যই ভালো কবুতর পাবেন। আর আমার কবুতরও কিছু ভাইয়ের কাছে আছে, আমার কাছ থেকে নিয়ে এসেছিল। চলুন আবার নেক্সট পার্টে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।